কিছুক্ষণ আগে কিন্তু ফায়ার সার্ভিস বললেন যে এই ভবন রয়েছে সেই ভবনে আগুন লেগেছে এবং সেই ভবনের ভিতরে আমরা অবস্থান করছি এবং আপনাদেরকে সার্বিক পরিস্থিতি একটু ভিতরে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করব। যে এই ভবনের যে চারতলা, সেই চারতলায় কিন্তু
দই।
সার্বিক পরিস্থিতি চতুর্থ তলায় এবং যতটুকু আমরা জানতে পেরেছি যে চতুর্থ তলায় যে আগুনটি লেগেছে তারা সন্দেহ করছেন যে সেটি কিন্তু আসলে শর্ট সার্কিটের মাধ্যমে হয়েছে, কিন্তু বন্ধ ছিল। এবং সেই রুমের কথা যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি যে এই যে ফায়ার হাইড্রেন্ট এবং যে ফায়ার এক্সটিংগুইশার গুলো রয়েছে, সেই এক্সটিংগুইশার গুলো কিন্তু এখানে যেগুলো রয়েছে এগুলো কিন্তু ব্যবহৃত হয়েছে। অর্থাৎ শিক্ষার্থীরা এবং আইন শৃঙ্খলা কর্মী যারা রয়েছে, আগুন লাগার সাথে সাথে কিন্তু এই অংশ থেকে কিন্তু আসলে তারা এই অংশগুলো আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করবো যে সেখানে ভিতরের যে পরিবেশ, সেই পরিবেশটা একটু আপনাদের দেখার চেষ্টা করি। ঠিক এই অংশটিতে কিন্তু আসলে আগুন লেগেছে এবং এখনো পোড়া গন্ধ কিন্তু পাওয়া যাচ্ছে এবং এখনো জিনিসপত্রগুলো রয়েছে যেগুলো পুড়ে গিয়েছে, বেশ কিছু কাপড় রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই ভিতরে ঢুকে যে ভিতরে যে কাপড় অ্যাপ্রন, সেই অ্যাপ্রন কিন্তু এখানে রয়েছে, শার্ট কিন্তু রয়েছে। পাশাপাশি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানকার যে কাগজপত্রের যে ডকুমেন্টস যেগুলো ছিল সেগুলো কিন্তু রয়েছে, এখনো কিন্তু ধোঁয়া বিদ্যমান রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু সেখান থেকে ধোঁয়া বের হচ্ছে কিছুটা। পাশাপাশি যদি আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি যে পাশে যে রুমটি রয়েছে সেই রুমটি, অর্থাৎ এই অংশটিতে কিন্তু আসলে শিক্ষার্থীরা থাকেন। ঠিক শিক্ষার্থীর রুমের পাশেই কিন্তু আগুনের ঘটনা ঘটেছে। এবং যদি আরেকটা দেখানোর চেষ্টা করি, উপরে যে সিলিং, অর্থাৎ এই সিলিং থেকে কিন্তু আসলে আগুনের উৎপত্তি এমনটি কিন্তু বলছেন ফায়ার সার্ভিস এবং প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন তারা। এবং সেখান থেকে যদি আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি যে সিলিং কিন্তু আসলে জিপসাম ছিল এবং জিপসাম সিলিং করার কারণে কিন্তু আসলে বেশ কিছু জায়গায় কিন্তু খালি থাকে এবং সেই খালি জায়গা থেকে কিন্তু আসলে আগুন লেগেছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স। এবং যদি একটু দেখানোর চেষ্টা করি যে কারেন্টের যে তার, অর্থাৎ শর্ট সার্কিটের কথাটা যেটি বলছেন, এই শর্ট সার্কিটের যে প্রমাণ সেটি কিন্তু কিছুটা হলেও রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ফায়ার সার্ভিস যেটি বলেছিলেন কিছুক্ষণ আগে যে আসলে হয়তোবা ফায়ারটি হতে পারে, আগুন লাগার কারণ হতে পারে, এমনটি কিন্তু বলেছেন যে শর্ট সার্কিট। এবং যিনি প্রো ভাইস চ্যান্সেলর রয়েছেন বাংলাদেশ মেডিকেল কলেজে, তিনিও কিন্তু বলেছেন একই কথা, এমনকি কিন্তু আসলে তারা বলছেন এবং বারবারই বলছেন একটি কথা যে আসলে এই যে অবস্থান, সেই অবস্থান কিন্তু এখন বর্তমান অবস্থান এবং জনগণের কিছুটা শঙ্কা প্রকাশ করছে যে আসলে আগুন কিভাবে লেগেছে। তো এই ছিল আসলে আমার কাছে এই বাংলাদেশ মেডিকেল কলেজ থেকে সর্বশেষ।